বন্ধু বান্ধব সব একখানে হইছি, যাব দাওয়াত খাইতে এক ভাইয়ের বাসায়। ভাই আমার অফিসের এই কলিগ, দাওয়াত করছে সবাইকে। আর আসলে তাদের এলাকায় আজকে ফাইনাল ফুটবল ম্যাচ উপলক্ষে দাওয়াত করছে, আর সবাই মিলে যাইতেছি তার বাড়িতে। আমি কখনো যাই নাই, এই ফার্স্ট যাইতেছি তার বাড়িতে। তবে রাস্তাটা অনেক ভাল লাগছে, অনেক ক্লিয়ার একটা রাস্তা, কোথাও কোনো ভাঙাচুরা নেই, কোনো কিছু নাই। হ্যাঁ, খালি ভাই গাড়ি তো টানতে মন চাইতেছে। তো পেছনে আমার ভাই কইতেছে, ভাই আস্তে ধীরে যান ভাই, বিয়া শাদি করি নাই। আমি বললাম যে ভাই বিয়া শাদি করে কি করবেন, মরলে তো আমি আগে মরব, সামনে আছি তাই না। তারপরও ভাই সেফ রাইড অবশ্যই। যতই গতি ততই ক্ষতি, যতদূর পারবেন সেফ রাইড করবেন, নিজের জন্য ভালো এবং নিজের উপর তো পরিবার প্রিয়জন তো আছেই, তাই অবশ্যই সবসময় সেফ রাইড করাই ভালো। তারপর রাস্তাটা দেখে ভাই মন তোর মানে না, ফাঁকা আছে। আর শুক্রবার জুমার দিন নামাজের পরে রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে, যদি কালো ভিড়ভাট্টা হয় বিকালবেলায়, তবে আহামরি ভিড় হবে না শুক্রবার, যেহেতু রাস্তাঘাট ফাঁকায়। বেশ ভালোই এনজয় করতেছি রাস্তাটা রাইড করে। কতক্ষণ লাগবে জানি না, যেহেতু কখনো যাই নাই। তবে এরকম রাস্তা থাকলে যতই দূরে হোক খুব তাড়াতাড়ি যাইতে পারবো। সামনে বাজার, কিছু মিষ্টি কেনা লাগলো।
কেউ মন খারাপ করুক এটা চাই না আমি।
না, ঠিক আছে তো, সবাই সমান।
তো এখানে কিছু সবাই মিলে মিষ্টি কিনলাম, মিষ্টি কিনে যাইতেছি। ভাই রাস্তাটা ভাই দেখেন একবার, মানে গ্রাম যে মানে যাকে বলে অপরূপ সৌন্দর্য, উপভোগ করতেছি, এনজয় করতেছি রাইডটাকে, সোজা কথা। হ্যাঁ, রাস্তাটাকে এনজয় করতেছি, খুব ভালো একটা ফিল পাইতেছি রাইড করে। আর ঢাকা শহরে তো ভাই মনে করেন যে জ্যাম জট হিবি জিবি ট্রাফিক একবারে বিরক্তিকর, কিন্তু এই রাস্তাটায় বাইক চালিয়ে এত পরিমাণে শান্তি পাইলাম যা কল্পনার বাইরে। খুব উপভোগ করলাম, এনজয় করলাম। এরকম রাস্তা ঢাকা শহরেতে পাওয়াই যায় না, একমাত্র গ্রামাঞ্চল ছাড়া। রাস্তাটা অনেক ভালো। এখানে এসে তো দেখি অবাক, ছোটো ছোটো বাচ্চারা তাদের এলাকায় ফাইনাল খেলা, হ্যাঁ জার্সি পরে আগের থেকে রেডি, হারি বা জিতি। তারপরে খাওয়া দাওয়ার আয়োজনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক ভালো একটা আয়োজন করছিল, সবাই অনেক মজা করে খাইলাম। বাট আমি ভালো খাইতে পারি নাই, জ্বর ছিল। তারপরে মাঠে চলে গেলাম। খেলা শুরু হওয়ার আগ মুহূর্তটা বেশ টনটান উত্তেজনা ছিল, সবাই অনেক এনজয় করছিল। আমি তো একবারে ঘরের ছাদের উপরে উঠছিলাম, অনেক গাছ টাছ বাইয়া কি বলবো। হ্যাঁ, খেলা শুরু হয় 5টায়, একটু আগে গেছিলাম। সারাদিনে মোটামুটি ভালোই এনজয় করলাম। এনজয় শেষে চলে যাইতেছি, রাত হয়ে গেছে অনেক, বৃষ্টিও হয়েছে, অনেক শীত শীত লাগতেছে।
পুরাই অন্ধকার রাত দেখেন। রাস্তাটা নির্জন, মানে গ্রামের রাস্তা শুনশান রাস্তা যেরকম হয় ঠিক তেমনটাই। আসলে গ্রুপ আছে তাই ভয় করতেছে না, সাথে লোকজন আছে, ভাই ব্রাদার আছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।